এর এক নাম্বার স্থানে আছে সিঙ্গাপুর এয়ারপোর্ট।
আচ্ছা, আপনার এই লাগেজ আনতে গিয়ে মানে কত সময় ব্যয় করতে হয়েছে বাংলাদেশে?
সিঙ্গাপুরে না বাংলাদেশে? বাংলাদেশে maybe twenty minute.
Twenty minute. আর সিঙ্গাপুরে?
সিঙ্গাপুরে কোনো সময় লাগে না, at a time.
Singapore.
Singapore airport ব্যবস্থা আর বাংলাদেশ এয়ারপোর্ট ব্যবস্থা আকাশ আর জমিন তফাৎ।
আচ্ছা, আমরা শুনেছি এয়ারপোর্টের ভিতরে নাকি জিনিসপাতির দাম অনেক বেশি নেয়, এটা কি সত্য?
কোন জায়গায়?
এই বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে অনেক অনেক বেশি।
বাংলাদেশ এয়ারপোর্টে অনেক বেশি নেয়, তুলনামূলক অনেক বেশি।
আচ্ছা, আপনি তো একজন প্রবাসী, তাই না?
জি
আপনি রেমিটেন্স দিয়ে বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছেন।
জি
আচ্ছা, এই এয়ারপোর্টে যখন আসেন, মানে আজকে যে এলেন, আসার পরে ইমিগ্রেশন অফিসারের ব্যবহার কেমন ছিল?
আজকে অনেকটাই ভালো, ইতিপূর্বের থেকে অনেকটাই ভালো। সার্ভিসটাও অনেকটাই তুলনামূলক ভালো আগের থেকে। আমি দুই হাজার তেরো থেকে ট্রাভেল করতেছি, তুলনামূলকভাবে এইবার ভালো, এখন একটু ভালো।
আগের থেকে ভালো, এবার একটু ভালো, মানে কোনো সময় লাগেনি।
না, এইবার কোনো ওই রকম সময় লাগেনি।
অনেকে বলে যে অনাকাঙ্ক্ষিত প্রশ্নের সম্মুখীন হতে হয়।
অনাকাঙ্ক্ষিত প্রশ্নের সম্মুখীন হওয়া লাগতো, ইতিপূর্বে হওয়া লাগতো, বাট আজকে ওই রকম কোনো কিছু দেখলাম না।
যাত্রীদের কেমন ব্যবস্থা ছিল ভিতরে?
আজকে ভালো, মোটামুটি তেমন কোনো হয়রানিমূলক কোনো কিছু পাইনি।
Immigration officer?
না, কোনো সমস্যা হয়নি, সরাসরি চলে আসছি।
আচ্ছা, সিঙ্গাপুর এয়ারপোর্ট আর বাংলাদেশ এয়ারপোর্টের ভিতরে যদি আপনি তুলনা করেন, আপনি কোনটাকে এগিয়ে রাখবেন?
সিঙ্গাপুর তো এগিয়ে, এটা তো সবাই জানে।
আচ্ছা, যাত্রী সেবা উন্নত করার জন্য আপনারা যারা প্রবাসী আছেন তাদের আবেদনটি কি, মানে কি করা যেতে পারে?
জি, আমাদের আবেদনটা তো আমরা যাতে সুন্দরভাবে এখানে যথাসম্ভব সম্মান পাই এবং সুন্দরভাবে আসতে পারি, আমাদের কোনো হয়রানিমূলক কোনো সমস্যা না হয়, এটাই আমাদের চাওয়া পাওয়া।
মানে আপনারা সম্মানটুকু আশা করেন আর কি।
হ্যাঁ, আমরা সম্মান আশা করি আমাদের কোনো হয়রানি না হয়।
ভাইয়া, কোন দেশ থেকে আসলেন?
সিঙ্গাপুর থেকে।
সিঙ্গাপুর থেকে। আচ্ছা, বাংলাদেশের এয়ারপোর্ট আর সিঙ্গাপুরের এয়ারপোর্ট যদি আপনি তুলনা করেন, তাহলে আপনার কাছে কোনটা বেটার মনে হয় এবং একশোতে কত দিবেন?
একশোতে একশোই সিঙ্গাপুর ওকে, বাংলাদেশের ষাট পার্সেন্ট, ষাটও হবে না, পঞ্চাশের নিচে,
বাংলাদেশের ষাট পার্সেন্ট। আচ্ছা, এই লাগেজ আনতে গিয়ে আপনাকে কত সময় ব্যয় করতে হয়েছে?
চল্লিশ মিনিট প্লাস,
চল্লিশ মিনিট প্লাস। আর সিঙ্গাপুর হলে এটা কত সময় লাগতো?
হয়তো পনেরো বিশ মিনিট।
পনেরো থেকে বিশ মিনিট। আচ্ছা, ইমিগ্রেশন অফিসারদের ব্যবহার আচার আচরণ আপনার কাছে কেমন মনে হয় ওই দেশের তুলনায় এদেশে?
এদেশের অনেক খারাপ।
অনেক খারাপ।
হ্যাঁ, অনেক কথা বলে আর কি, কথাবার্তা কম বলে, শুধু মানে মেজাজ দেখায় আর কি।
মানে কিরকম হয়রানির শিকার হতে মেজাজ দেখায়, মানে নিজেদেরকে রাজা মনে করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর একটা অভিযোগ আমরা শুনছি এয়ারপোর্টের ভিতরে নাকি জিনিসপাতির দাম অনেক বেশি, একটা ফটোকপি করাতে গেলেও নাকি তিরিশ টাকা লাগে আর কি,
হ্যাঁ, সব কিছুর দাম বেশি এখানকার,
সবকিছু দাম বেশি অন্য অন্য দেশের এয়ারপোর্টের তুলনায়।
এখানকার বাংলাদেশ এয়ারপোর্টের সব কিছুর দাম বেশি।
প্রবাসীদের সাথে কি মনে হয় ভিতরে ভালো ব্যবহার করা হয়?
এখন আমরা তো আগের থেকে একটু বেটার শুনতেছি, এখন বাদ বাকি তো জানি না। আগের থেকে আমরা আগে যা শুনছিলাম, এখন তো অনেকের যে ভিডিওগুলো বা দেখি নিউজে, তা একটু বেটার দেখি আর কি আগের চেয়ে। এখন বর্তমানে তো জানি না।
একটা জিনিস আমরা লক্ষ্য করলাম প্রবাসীদের এই লাগেজগুলো এইভাবে পলিথিন দিয়ে মোড়ানো থাকে, এর কারণটা কি?
তা আমাদের ওখান থেকেই র্যাপিং করে দেয় যেন কেউ এটা না খুলতে পারে, এই জন্য।
আচ্ছা, মানে ইদানিং কি মানে খোলাখুলি হচ্ছে এরকম যে এয়ারপোর্টে ব্যাগ কাটতেছে?
না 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 না, এ- এরকম দেখিনি।
আচ্ছা, আজকে যাত্রী সেবা কেমন পেলেন ভিতরের ইমিগ্রেশনের?
খুব ভালো সার্ভিস, খুব ভালো পেয়েছি।
আগের চেয়ে ভালো পেয়েছেন?
জি।
আচ্ছা, আগে তো শুনেছি যে লাইনে দাঁড়িয়ে থাকতে হতো অনেকক্ষণ, তারপরে অনেক হয়রানির শিকার হতো, এখন কি এটা হচ্ছে?
না, এখন কোনো হয়রানি নেই, আসলাম সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেছে।